أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. সকলে দরুদ ইব্রাহিম পড়ি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি লাহুম জান্নাতুন তাজরি মিন তাহতিহাল আনহার যালিকাল ফাউজুল কাবীর। সাদাকাল্লাহু মাওলানাল আযীম। মহান আল্লাহ পাকের দরবারে লাখ কোটি শুকরিয়া যে মহান আল্লাহ তাআলা আমাদেরকে সালাতুল জুমআর নামাজ আদায়ের উদ্দেশ্যে আল্লাহ পাকের ঘরে আসার তৌফিক দিলেন। আমরা সকলেই আল্লাহ পাকের শুকর গুজার করি, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আমাদের হায়াতের মালিককে, মৌতের মালিক, সকল কিছুর মালিককে আল্লাহ।
আল্লাহ আল্লাহ আল্লাহ।
সেই আল্লাহ পাক আমাদেরকে তার ঘরে আসার তৌফিক এনায়েত করেছেন, এতে আমরা খুশি না বেজার?
খুশি।
আলহামদুলিল্লাহ। তাহলে আমরা খুশি থাকলে কি আল্লাহর শুকর গুজার করব না?
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। বান্দা যখন আল্লাহ পাকের শুকর গুজার করে, শুকরিয়া আদায় করে, আল্লাহ খুশি হয়ে যায়।
আলহামদুলিল্লাহ।
আল্লাহ কি হয়ে যায়? খুশি হয়ে যায়। অর্থাৎ যে যে হালাতে থাকুক না কেন, ওই অবস্থায় যখন সে বলে আলহামদুলিল্লাহ আলা কুল্লি হাল, আল্লাহ পাক আমাকে যে অবস্থায় রেখেছে ওতেই আমি খুশি, আলহামদুলিল্লাহ।
প্রিয় মুসলিম ভাইরা, অত্যন্ত গুরুত্বপূর্ণ এই মাস। আমরা জানি রবিবার দিন আমাদের একটি দিবস গোটা বিশ্বব্যাপী মুসলমানরা পালন করে। ওই দিবসের নাম কি? আশুরা দিবস। কি দিবস? আশুরা দিবস। এই আশুরা দিবস কেন হয়েছে? বিভিন্ন মতান্তর আছে, তার মধ্যে বিশেষ করে এই 10ই মহরমে সবচাইতে যেই ইম্পর্টেন্ট ঘটনা আমাদের স্মৃতি বিজড়িত, আমাদের যে শিক্ষণীয়, আমাদের দ্বীনের রাহবার বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার নাতি হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু কারবালার প্রান্তরে শাহাদত বরণ করেছিলেন। আল্লাহ পাক যেন এত মর্যাদা সম্পন্ন, এত গুরুত্বপূর্ণ বিশ্বনবী যেই নাতির সারা মুখে গলায় চুম্বন খেয়েছিলেন, এজিদের সৈন্য বাহিনী এবং এজিদ বাহিনী রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাতি হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কারবালার প্রান্তরে শাহাদত বরণ করিয়েছিলেন। আমরা সেই স্মৃতিকে ধরে রেখে বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রেখে যাওয়া সেই সুন্নত, রেখে যাওয়া সেই আদর্শ আমরা আল্লাহর জমিনে কায়েম করার জন্য সর্বাত্মক প্রচেষ্টা করবো ইনশাআল্লাহ। আল্লাহ যদি তৌফিক দেন। আমি বিষয়টা আপনাদের সামনে তুলে ধরবো ইনশাআল্লাহ। আর একটা বিষয় তুলে ধরবো, আমি একটি আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। আজকে আমরা তো পুরুষ সম্পর্কে অনেক আলোচনা করে থাকি, করি না ইনশাআল্লাহ? প্রতি শুক্রবারই পুরুষদের আলোচনা করি। আজকে আলোচনা করব নারীদের ব্যাপারে। কিসের ব্যাপারে? নারীদের ব্যাপারে। যে 7টা গুণ সম্পন্ন নারী আল্লাহ পাকের জান্নাতে যাবে। জোরে বলেন সুবহানাল্লাহ। কয়টা গুণ? কেমন কইছি? 7টা গুণ। যেই নারীর ভিতরে এই 7টা গুণ থাকবে, আল্লাহ পাক ওই নারীকে জান্নাতুল ফেরদাউস নসিব করে দিবে। ওই নারী মারা যাওয়ার পরে আল্লাহ কি করবেন? তাকে জান্নাত দিবেন। এখন এই জান্নাতে যাওয়ার জন্য একজন নারীর 7টা গুণ থাকা লাগবে।
রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে ফরমান, এক নম্বর নামাজ, যেই নারী নাম্বার ওয়ান নামাজের প্রতি যত্নশীল থাকে, যেই নারী নামাজের প্রতি যত্নশীল থাকে, আল্লাহ রসুল বলেছেন এই নারী মারা যাবার পরে বিশ্বনবী বলেছেন এই নারী আল্লাহ পাকের জান্নাতে যাবে। সুবহানাল্লাহ। নামাজের ব্যাপারে যত্নশীল। আমার মা বোনেরা যারা আমার কথা শুনতেছেন মনোযোগ দিয়ে শুনবেন। নারীরা কিন্তু অনেকেই অধিকাংশই নামাজের ব্যাপারে বেখিয়াল। কিভাবে বেখিয়াল? জোহরের নামাজ পড়ে আসরের রক্ত, আসরের নামাজ পড়ে মাগরিবের সূর্য ডুবা ডুবা ভাব সেই সময়। কারণ এর কারণও আছে, তারা বিভিন্ন সংসারের কাজে ব্যস্ত থাকে, সব কাজের করার পরে তারা নামাজ পড়ে, ওক্ত শেষ করে দেয় নামাজ পড়ে। এই জন্য রাসূল বলেছেন জান্নাতি নারী যারা বেহেশতে নারীরা যাবে তাদের এক নাম্বার বৈশিষ্ট্য হলো তারা নামাজের ব্যাপারে সতর্ক থাকবে। জোরে বলেন সুবহানাল্লাহ। নামাজের ব্যাপারে তারা কি থাকবে? অত্যন্ত বদ্ধপরিকর। আজান হওয়ার সাথে সাথেই সে বাড়িতে নামাজ পড়ে তারপর বাকি কাজ করে। এরপরে কি করে? যেই নারী পর্দা রক্ষা করে চলে। পর্দা কি? পর্দা হলো একজন নারী, তার স্বাধীনা নারী পা থেকে মাথা পর্যন্ত সুন্দরভাবে সে বোরকা অথবা হিজাব অথবা ঢিলে ঢালা একটা পোশাক, বড় কাপড় চাদর দিয়ে তার শরীরটাকে আটকিয়ে রাখবে, পর পুরুষ যাতে তার দিকে কুদৃষ্টিতে তাকাইতে না পারে। এই যে রাসূল বলেছেন যেই মহিলা তার ইজ্জত সংগ্রাম সম্ভ্রম রক্ষার জন্য পর্দার বিধান ব্যক্তি জীবনে সে আমল করবে, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন এই মহিলা যখন মারা যাবে বেশক আল্লাহর জান্নাতে যাবে। বলেন সুবহানাল্লাহ। তাহলে কয়টা গুণের কথা বললাম? দুইটা গুণ। তিন নম্বর গুণ হলো ওই মহিলার মানবতা সম্পন্ন মহিলা থাকতে হবে। মানবিক গুণাবলী। মানবিক গুণাবলী কি? সে দয়াশীল। একজন ব্যক্তি বললেন, ইয়া রাসূলুল্লাহ, একজন মহিলা সে বড়ই নফল নামাজ পড়ে, রোজা করে, কিন্তু মহিলা বড় বখিল, কৃপণ, কাউকে কিছু দিতে চায় না, দান করতে চায় না। আল্লাহ রসুল বললেন এই মহিলা বেশক জাহান্নাম, নাউজুবিল্লাহ বলেন। আর একজন বললেন, ইয়া রাসূলুল্লাহ, এই মহিলা এত ভালো, সে ফরজ নামাজ কামাই দেয় না, নফল নামাজের ব্যাপারে তার একটু আগ্রহ কম, কিন্তু দানের ব্যাপারে সে সেরা, মানবিক গুণাবলী তার আছে।
এত দয়া, সে কট্টরপন্থী না, সে মায়াবী, বিনয়ী, ভদ্র এবং মানুষকে সে দান করে। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমরা শুনে রাখো সাহাবারা, এই মহিলা আল্লাহর জান্নাতি কোন। সুবহানাল্লাহ। এরপরে কল্যাণ কামিতা, স্বামীর কথা শুনবে, স্বামীর উপস্থিত অনুপস্থিতিতে সে তার ইজ্জত, সংগ্রাম, সম্ভ্রম রক্ষা করবে, স্বামীর কল্যাণ কামনা করবে। এতে স্বামী সে উপস্থিত থাকুক বা না থাকুক, সর্বাবস্থায় সে কি করবে? নারী তার সম্ভ্রম, তার ইজ্জত, স্বামীর কল্যাণ, এই সমস্ত গুণাবলী তার থাকতে হবে। এই কাজটা যদি করে, বিশ্বনবী বলেছেন, এই মহিলা যদি কখনো ইন্তেকালের পর এই মহিলা আল্লাহর জান্নাতে যাবে। সুবহানাল্লাহ। এরপরে সেই মহিলা হবে পর উপকারী, আছে না, পরের খুব উপকার করে। প্রতিবেশী যদি বলে যে আপু তোমার কাছে একটু লবণ হবে, দুইটা পেঁয়াজ হবে, মরিচ হবে, তা আমাদের গ্রাম অঞ্চলের মহিলারা কিন্তু এইরকম না যে দিতে চায় না। প্রতিবেশীর যদি লবণ না থাকে, মরিচ না থাকে, কিছু চায়, অধিকাংশ মহিলারাই সেটা কিন্তু দিয়ে দেয়, তাই না? এই কাজটা তারা খুব একটা কৃপণতা করে না। যদি লবণ, মরিচ বা প্রয়োজনীয় কোনো জিনিস পাশের বাড়ি বুবুর কাছে চায়, তাহলে বুবু কিন্তু সেটা নিষেধ করে না, দিয়ে দেয়। এই পর উপকারী যেই সমস্ত মহিলাদের গুণাবলী আছে, এরা জান্নাতি মহিলার বৈশিষ্ট্যের একজন, বলেন সুবহানাল্লাহ। এরপরে যেই কাজটা সমাজে অহরহ এখন মহিলাদের সাথে পুরুষরাও হাত মিলাইছে, এই কাজটা অহরহ করে থাকে, সেটা হলো গীবত না করা। গীবতটা কি? কি করবে সে? অন্য একজন ভাইয়ের, অন্য একজন বোনের একটা দোষ আছে, সেটা তার অনুপস্থিতিতে সব সময় মানুষের কাছে বলে বেড়ানো। রাসূল বলেছেন, আল গীবাতু আশাদ্দু মিনাল জেনা, গীবাতটা হচ্ছে মারাত্মক অপরাধ, যেটা জেনার চাইতেও খারাপ। এই জন্য তোমরা মানুষের গীবত করিও না। গীবত করে, গীবতটা হলো কি, যেমন ধরেন কয়েকজন মহিলা যদি এক জায়গা হয়, তারা অনেক কিছু গল্প করে না। কি গল্প করে? তারা যদি কোরআন হাদিস নিয়ে আলোচনা করে তাহলে তো ভালো। পাঁচ সাতজন মহিলা এক জায়গা হলো, বলো যে বুবু শোনো, আমি সূরা ইখলাস পড়ি, অর্থ সহ অনুবাদ বলি, দেখি তোমরা আমার সাথে একটু শিখো তো দেখি পারো কিনা।
আমি সূরাতুল ফাতিহা তেলাওয়াত করি, অর্থ বলি, আল্লাহ তাআলা সূরা ফাতিহার মধ্যে কি করতে বলেছেন আমরা সেটা করব। আবার যদি একত্রিত এইটা বলে যে সূরা কাউসার তেলাওয়াত করি, এইটার অনুবাদ করি, আল্লাহ তাআলা আমাদের কি করতে বলছে সেটা করি। কিন্তু মহিলারা একসাথে হইলে কি তাই বলে? তারা কি করে? একসাথে অন্য অন্য লোকদেরকে গীবত করে। রাসূল বলেছেন, যেমন বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মেরাজে গেলেন, এক শ্রেণীদের মহিলাদেরকে দেখলেন জাহান্নামের ভিতরে তাদের আগুনের কেসিতে জিহ্বা কাটা হচ্ছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিবরাইল আলাইহিস সালাম জিজ্ঞেস করি, ইয়া জিবরাইল, মান হাযিহি ইমরাতুন, এই মহিলারা কারা? জাহান্নামের ভিতরে তাদের তো কষ্ট হচ্ছে, তাদের আগুনের কেসিতে তাদের জিহ্বা কাটা হচ্ছে। জিবরাইল আলাইহিস সালাম বলেন, ইয়া রাসূলুল্লাহ, এই সমস্ত মহিলারা খালি গীবত করতেন আর আল্লাহর নিয়ামতের গালিগালাজ করতেন আর আল্লাহ পাকের নাশকরিয়া করতেন, এই জন্য এই মহিলাদেরকে আগুনের কেসি দিয়া তাদের জিহ্বা কাটা হচ্ছে। ব্যাখ্যা আসলো কি, যেমন এই যে আষাঢ় মাসের দিন বৃষ্টি হয় না ঘন ঘন, হয়নি? এখন যখন বৃষ্টি হয় হয়তো কারো জন্য তো ক্ষতিকর দিক, আবার কারো কি ভালো দিকে আছে, আছে না? আল্লাহর বান্দা তো সবাই, হিন্দু খ্রিস্টান বৌদ্ধ, কিয়ামতের ময়দানে বিচার সালিশ হওয়ার পর তো জান্নাত এবং জাহান্নামের ফায়সালা হবে, হবে না? তো তার আগে কিন্তু আল্লাহ তাআলা হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ইহুদি মুসলিম নাসারা যা আছে সবারই তো আল্লাহ খাওয়াই বাঁচায়, বাঁচায় না? সবাই তো তার বান্দা। আল্লাহ কি করে সবাই, এই যে ইহুদিরা মুসলমানদের এত মারতেছে, আল্লাহ ইচ্ছা করলে রেজেক বন্ধ করে দিতে পারে না, কিন্তু আল্লাহ দিবে ইন্তেকালের পরে। দুনিয়ার দিক থেকে আল্লাহ হচ্ছে এমন রহমান এবং রহিম। কাফের মুশরিক ইহুদি নাসারা যারা আছে আল্লাহ পাকে নামাজ পড়ে তাদেরও খাওয়ায়, আবার যারা নামাজ পড়া পড়ে না আল্লাহরে মানে না তাদেরও আল্লাহ খাওয়ায়। এখন যে বৃষ্টি আসছে, মনে করেন যে ধান রোদ্রে শুকাইল দিছে, ধান দিছে, হঠাৎ করে বৃষ্টি আসছে, কিছু কিছু গ্রামের মহিলারা আছে শলা দেয় ওই ধান সুরার কয় বৃষ্টি আসার আর সময় পাইল না, মনে হয় মুইরে শলাতে যাইরে দিই।
এই যে কথাবার্তা, এ জাতীয় কথাবার্তা যদি কোনো মহিলা বলে, রাসূল বলেছেন এই আল্লাহ পাকের নিয়ামতের অস্বীকার করার কারণে কিয়ামতের ময়দানে জাহান্নামের ভিতরে তাদের আগুনের কেসি দিয়া কি করা হবে? জিহ্বা কেটে দেয়া হবে। আমরা দোয়া করি এই অভ্যাস যাদের আছে তারা যেন এখান থেকে পরিত্যাগ করে। এই যে মেঘ বৃষ্টি রোদ, এটা কার নিয়ামত? আল্লাহ পাকের নিয়ামত। দেওয়ার পরে হয়তো কারো একটু ক্ষতি হয়, কারো আবার কি হয়, অনেক ভালো হয়। এই জন্য আমরা নিয়ামতের শুকরিয়া আদায় করবো ইনশা আল্লাহ। এই জন্য আমি বারে বারে বলি, খালি বলি আলহামদুলিল্লাহ। যতবার আলহামদুলিল্লাহ বলবো ততবারই আল্লাহ পাক কি হয়ে যাবে? খুশি হয়ে যাবে। এই জন্য আমরা গীবত করবো না ইনশাআল্লাহ। আর বর্তমানে আগের মানুষ এত গীবত করতো না, আগের মানুষ সহজ সরল লোক ছিল, তারা অন্যের দোষ ধরতো কম। তারা বলতো আমারই কত দোষ, আবার পরের দোষ গিললে গায়ে বেড়াবো কিসের জন্য। আমাদের বর্তমান সমাজে চার স্টলে বসার পরে যখন চা খায়, আর এক ভাইয়ের সাথে আর এক ভাই কি কোরআন হাদিসের গল্প করে? কিসের গল্প করে? ওই সারাক্ষণ আর একজনের মন্দ গীবত এইগুলি বলা তালিই থাকে। কিন্তু যখন কোনো বান্দা আর একজন বান্দাকে গালি মন্দ করে, তখন ওই বান্দা যদি তা প্রোটেস্ট না করে, আল্লাহর পক্ষ থেকে ফেরেশতারা ওই বান্দার পক্ষ হয়ে জবাব দেয়। কোন সুবহানাল্লাহ। একজন ব্যক্তি, একজন মুসলমান, একজন ইহুদির সাথে ঝগড়া লেগেছে। ঝগড়া লাগার পরে ইহুদি যখন মুসলমানকে গালিগালাজ করতেছিলেন, তখন আল্লাহ রসুল মুস্কি মুস্কি হাসতেছিল। কন সুবহানাল্লাহ। মুসলমান কি ইহুদি গালি দিতেছে আর রাসূল কি করতেছে? হাসতেছে। তা মুসলমান আবার মনে করলেন আমারে কি দুর্বল ভাবলো, রাসূল মুস্কি করে হাসতেছেন, তার মানে আমি তো তাই পারে গালিগালাজ তো আমার দেওয়া হইতেছে না। যখন আবার ইহুদির গালির প্রতি উত্তরে ওই মুসলমান গালি দেওয়া শুরু করছে, প্রতিবাদ শুরু করছে, বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুখটা বেজার করে সেখান থেকে চলে গেলেন। তো পরক্ষণে ওই মুসলমান দৌড়িয়ে আল্লাহ নবীর কাছে হাত জোর করছে, হুজুর আমি তো বিষয়টা বুঝলাম না, ইহুদি এত সময় গালিগালাজ করতেছিল, আপনি মুসকি মুসকি হাসতেছিলেন, আর আমি যখন তার প্রতিবাদ করা শুরু করলাম আপনি বেজার হয়ে জায়গা ত্যাগ করলেন, কারণ তো বুঝলাম না।
রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ও আল্লাহর বান্দা শোনো, তুমি তো অনেক জিনিস দেখো না যেই জিনিস আমি দেখি। যখন ওই ইহুদি তোমাকে গালিগালাজ করতেছিল, আমি লক্ষ্য করতে পারলাম তোমার মাথার উপরে এক ঝাঁক ফেরেশতারা ওই প্রত্যেকটা কথার উত্তর দিছে। কল সুবহানাল্লাহ। ইহুদি গালি দেয় আর ফেরেশতারা তোমার পক্ষ হইয়া আল্লাহ তাআলার পক্ষ থেকে ওই ইহুদির গালির প্রতিবাদ করতেছিল। আমি তো ওই ফেরেশতাদের এই প্রতিবাদ দেখে হাসতেছি, তোমার দিকে হাসতেছি। আবার তুমি যখন নিজে আগ্রহ হইয়া যখন ওই প্রতিবাদ করতে শুরু করে দিলে, গালিগালাজ দেওয়া শুরু করে দিলে, তখন ওই মাথার উপরে যে ফেরেশতা ছিল তারা চলে গেল। এই জন্য আমি বেজার হইয়া ওইখান থেকে পরিত্যাগ করলাম। সুবহানাল্লাহ। এই জন্য দেখছেন, যদি কোনো মানুষ একজন মানুষকে গালিগালাজ করে, আর যারে গালিগালাজ করলো, রাগ করলো, সে যদি চুপ থাকে, তাহলে আল্লাহ তাআলার পক্ষ থেকে ওই ব্যক্তির পক্ষে আল্লাহ তাআলা জবাব দেওয়ার ব্যবস্থা করে দেন। বলেন সুবহানাল্লাহ। আমার ভাইরা, এরপরে আমরা গীবত ইনশাআল্লাহ করব না। কারণ হলো সেকালের একটা ঘটনা আসছে এরকম, লোকটার নাম হলো বালাম্বা। কি নাম? কথা বলেন, কি নাম? বালাম্বা। সে একটা আমল তার ছিল। এখন সে হঠাৎ করে সাধারণ একজন মানুষ, এই বালাম্বা আল্লাহর ওলি হয়ে গেছে। জিজ্ঞেস করা হলো, তোমার কি গুণ আছে, তুমি তো আল্লাহর ওলি হয়ে গেলে? ওনার গুণ হলো, যখন কেউ তাকে গালি দিত, সে ওই লোকটার উপর দোয়া করতো, আল্লাহ আপনাকে ইজ্জত বাড়াই দেন। বলেন সুবহানাল্লাহ। সার্টিফিকেটের কথা মনে করেন, কি বলতেন? তারে যদি কোনো ভাই গালি দিতেন, সে তার জন্য দোয়া করতো, আল্লাহ উনি আমার গালি দিল, আল্লাহ তুমি তার ইজ্জত বাড়াই দাও। এইরকমভাবে আল্লাহর কাছে দোয়া করতেন। আবার একজন তাকে ঠকাইছে, সে বলতো, ভাই অমুক ভাই কষ্ট করে আমার ঠকাইছে, আল্লাহ তুমি তার ইজ্জত বাড়াই দাও। আবার একজন ভাই তারা মারতে আসতো, সে বলতো, আসসালামু আলাইকুম, আল্লাহ পাক আপনার রহমত নাজিল করে দেন, আল্লাহ তুমি যে ভাই আমার মারতে আসলো তুমি তার ইজ্জত বাড়াই দাও। এখন আল্লাহ পাকের ফেরেশতা কয়, এইরকম কি লোক রে, তারে মারতে আসলে আল্লাহর কাছে দোয়া করে, তারে গালিগালাজ করলে আল্লাহর কাছে দোয়া করে, তারে যাই কিছু মানুষ ক্ষতি করতে থাক সবার জন্য দোয়া করে। এই ম্যাটারটা, এই ব্যাপারটা আল্লাহর দরবার কবুল হয়ে গেছে এবং আল্লাহ পাক তাকে আল্লাহর ওলির খাতারে তার নাম লিখে দিয়েছেন। বলেন সুবহানাল্লাহ। এই জন্য আমরা গীবত করব না।
এরপরে রোজা রাখা, কি রাখা? রোজা রাখা। এই পয়েন্টে আমি আসতেছি ইনশাআল্লাহ। দিনদার পরহেজগার মহিলারা তারা কিন্তু দেখবেন প্রায় প্রায় রোজা রাখে। আর রোজা মানুষকে এমন আত্মশুদ্ধির দিকে নিয়ে যায়, মানুষের পার্সোনাল আমলের দিকে মানুষকে। এই যে রাসূল বলেছেন রোজা কি করে? গুনাহকে কর্তন করে দেয়, গুনাহকে জ্বালিয়ে দেয়। মানুষ রোজার মাধ্যমে নিষ্পাপ হয়। বলেন সুবহানাল্লাহ। যুবক শক্তি যারা, যুব সমাজ বলছে তোমরা যদি বিবাহ করার সমর্থন না থাকে, পয়সাপাতি না থাকে, টাকা পয়সা না থাকে, আল্লাহ রসুল বলছে তোমরা রোজা থাকো। রোজার মাধ্যমে তোমার চরিত্র ঠিক থাকবে, তোমার পশুত্ব মনোভাব ভিতরে তৈরি হবে না, তুমি আল্লাহর জান্নাতে যেতে পারবে। সুবহানাল্লাহ। এখন প্রিয় ভাইরা, এই তো আমার পয়েন্ট, 7টা পয়েন্ট বললাম। আল্লাহ তাআলা মহিলাদেরকে এই পয়েন্টগুলি আমল করার তৌফিক দান।